আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটিটা আপনি ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটিকে। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। এই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর উপরে আপনারা থ্রি ডট অপশন একটু মেনু পাবেন। দেখেন এখানে উপরে থ্রি ডট একটু অপশন রয়েছে, আপনি সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন এই যে আপনাদেরকে একটু মার্কটু দেখা স্ক্রল ডাউন করবেন। এখানে আপনি দেখতে পারতেছেন যে সেটিং নামে একটা অপশন রয়েছে, আপনি সেটিংস নামে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে অবশ্যই আপনি এখানে ক্লিক করার পর আপনার মাঝে একটু লোডিং নেবে। অবশ্যই আপনার যদি নেট যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার সাথে সাথে চলে আসবে। দেখেন আমার নেটটা একটু দুর্বল হওয়ার কারণে আপনাদের মাঝে একটু আসতে দেরি হয়েছে। তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তারপর দেখেন যে আপনারা এখানে চলে আসছে, আশা করি আপনারা দেখছেন এই যে facebook.com, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার মোবাইলের লক চাইবে, আপনি এখান থেকে আপনার মোবাইলের লকটি দিয়ে দিবেন। দেখেন আমি এখানে লকটি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আপনাদের এখানে সমস্ত নম্বর মানে অর্থাৎ আপনার যতগুলো আইডি রয়েছে সবগুলো আইডির নম্বর এবং পাসওয়ার্ড অলরেডি সেভ করা রয়েছে। অবশ্যই আপনারা এখান থেকে আজকের ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।